আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Korban Ali. আমি আমাদের শোরুম থেকে আপনাদেরকে ভিডিও করে আরও কিছু কার্পেট দেখাচ্ছি। এখন বর্তমানে আমাদের যে যে কার্পেটগুলো কালেকশনে আছে, তো আপনারা যারা নতুন পুরাতন কার্পেট ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখতে পারবেন এবং কি এখানেও দেখতে পারেন আমাদের বর্তমানে কী কী কার্পেট কালেকশন রয়েছে। তো এখনও আমাদের শীতকালীন অনেক কার্পেটের কালেকশন রয়েছে, নতুন পুরাতন ডিজাইনের ভিতরে, প্লেনের ভিতরে, ব্লু কালার হবে, অ্যাশ কালার হবে, ডিজাইনের হবে, পেস্ট কালার হবে, ব্লু, মেরুন, চেকের ভিতরে, ডিজাইনের ভিতরে মেরুন, লাল অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে আছেন আমাদের এখনও কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা নতুন পুরাতন কার্পেট ক্রয় করতে আগ্রহী, আমাদের শোরুমে সরাসরি প্রয়োজনে আইসা আপনারা দেখে শুনে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হয়েছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। আপনারা রূপসা কার্পেট হাউসে আইসা পুরাতন কার্পেটগুলো দেখে শুনে নিতে পারেন। এখানে অক্ষয় জিনিসের মধ্যে আমাদের আছে টাইলস কার্পেট, বিভিন্ন কালার ডিজাইন হবে। এগুলো হচ্ছে কি আপনার টাইলস কার্পেটের ভিতরে আছে, যা আপনারা বিশ বছরও নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ ডাইরেক্ট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ধুইতে পারবেন, সহজে নষ্ট হবে না, বিভিন্ন কালার ডিজাইন হবে। এগুলো মাদ্রাসার জন্য, অফিসের জন্য সবচেয়ে লংজিভিটি কার্পেট। এখানে রয়েছে চায়না কার্পেট, অ্যাশ কালার রয়েছে, স্টেপের ভিতরে সবুজ রয়েছে, লাল আছে এবং কি অ্যাশ কালার রয়েছে। এখানে এক কালারের ভিতরে আছে অ্যাশ কালার, সবুজ কালার, লাল কালার, ব্লু কালার। আপনারা যে কোনো ধরনের কালার নিতে পারবেন। এক কালারের কাপড়গুলো আমরা এখন বর্তমানে দিচ্ছি পঁচিশ টাকা স্কোয়ার ফিট, আর স্টেপের ভিতরে দিচ্ছি আমরা তিরিশ টাকা স্কোয়ার ফিট। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যে কোনো কার্পেট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে দিতে পারবো, অথবা আপনারা এসেও নিতে পারবেন। নামাজি কার্পেট রয়েছে এখানে। নামাজি কার্পেটগুলো দিচ্ছি আমাদের এখান থেকে সাতশো বিশ টাকা করে গজ, মোটা কার্পেট,
আরে ওখানে একটা আছে তেরো পিড়ি।
কালার ডিজাইন রয়েছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে নামাজি কার্পেটগুলো দেখতে পারবেন। artificial Ghas রয়েছে, চায়না artificial Ghas, এগুলো চায়না এক নম্বর ঘাস আর কি। এগুলো ছয় ফিট সাত ইঞ্চি বহর আছে। এগুলো নব্বই টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফিট। বাংলাদেশিগুলো আপনারা পাবেন আশি টাকা থেকে নব্বই টাকা স্কোয়ার ফিট।
তো যে কোনো ধরনের কার্পেট নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
কামালটা কি আরবি?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে।
ও হ্যাঁ, ব্যাটকা ব্যাটকা।
আর আমাদের যে কোনো পণ্য অর্ডার করতে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো পণ্য আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাল বুঝে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন।
বাবু ধরো, এই বাবু এটা ধরো,
আসসালামু আলাইকুম।
তেরো কাটে লাগবে বারো বানান নিয়ে।
নজর ধরার মতন টাইম কেন?